হ্যালো প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আমার প্রিয় কৃষক ভাইদের মধ্যে যে এবং যারা পেঁয়াজ চাষ করেছেন, এই পেঁয়াজ চাষি কৃষক ভাইদের সবচেয়ে বড় একটি সমস্যা হচ্ছে পেঁয়াজের আগামরা বা পেঁয়াজের পার্পল ব্লচ রোগ। হ্যাঁ বন্ধুরা, এই পেঁয়াজের পার্পল ব্লচ বা আগামরা রোগটি যদি ব্যাপকভাবে আক্রমণ করে এবং এর যদি সঠিক ব্যবস্থা বা সঠিক চিকিৎসা না করা হয় বা সঠিক ব্যবস্থা গ্রহণ না করা হয়, তাহলে কিন্তু এই পেঁয়াজের ফলনে কিন্তু ব্যাপকভাবে কৃষক ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। তো বন্ধুরা, এই পেঁয়াজের পার্পল ব্লচ রোগটি প্রাদুর্ভাব হওয়ার কারণ এবং এটি ছড়ানোর মূল মাধ্যম হচ্ছে কুয়াশা। হ্যাঁ বন্ধুরা, এই কুয়াশা বা শিশিরের মাধ্যমে কিন্তু এই যে ছত্রাক, এই যে পার্পল ব্লচের যে ছত্রাকটি বা আগামরার যেই ছত্রাকটি, এটি কিন্তু তার মাধ্যমে বহিত হয়ে থাকে, বাহিত হয়ে থাকে। এছাড়া যদি আপনার সুস্থ সবল পেঁয়াজ গাছের যে জমি, তার পাশে যদি কখনো দেখা যায় যে একটি জমিতে পেঁয়াজের পার্পল ব্লচের আক্রমণ হয়েছে কিন্তু তার পাশের জমিটি সুস্থ, তো আশেপাশের যে জমি আছে সেই জমি আক্রান্ত জমি থেকেও কিন্তু বাতাসের মাধ্যমে বহিত হয়ে এই পেঁয়াজের পার্পল ব্লচ বা আগামরা রোগটি ছড়াতে পারে। তো বন্ধুরা, আজকের যে ভিডিও, আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব আপনারা কি করে পেঁয়াজের পার্পল ব্লচ বা পেঁয়াজের যে আগামরা রোগটি, এই রোগটিকে খুব সহজেই আপনার প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করবেন এবং কি ওষুধ প্রয়োগ করলে আপনাদের এই পেঁয়াজের আগামরা বা পার্পল ব্লচ যে রোগটি রয়েছে এই রোগটি থেকে সমাধান হতে পারে। তো বন্ধুরা, তার আগে একটি কথা বলে নেই, আপনারা যে পেঁয়াজ চাষ করবেন, পেঁয়াজ চাষ করার পূর্বে পেঁয়াজের যে জমি, এই জমি কিন্তু অবশ্যই আপনারা কি করবেন, এই যে যে আগাছা রয়েছে, দেখুন আমি যে জমিটিতে যেই জমিটিতে রয়েছি এই জমিটিতে এই জমিটিতে কিন্তু আপনার অনেক আগাছা রয়েছে। এরকম আগাছা থাকলে কিন্তু চলবে না, আপনার পেঁয়াজের যে জমি সেটি কিন্তু আগাছা মুক্ত রাখতে হবে। আমরা সকলেই কম বেশি জানি যে পেঁয়াজের জমি ছাড়াও অন্যান্য যে কোনো জমিতেই যদি আগাছা কম থাকে তাহলে কিন্তু আপনার রোগ বা অন্যান্য ছত্রাক বা যে কোনো ধরনের রোগের প্রাদুর্ভাবটা কিন্তু আপনার তুলনামূলকভাবে কম হয়। সেজন্য আপনারা জমিটি কিন্তু আপনার পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। এরপর এই সমস্যাটা মানে পার্পল ব্লচ বা আগা মরার জন্য যেটি করণীয় সেটি হচ্ছে আপনারা যেই ইপ্রোডিয়ন গ্রুপের ছত্রাকনাশক রয়েছে, বাংলাদেশে অ্যাভেলেবেল রয়েছে রোভরাল। হ্যাঁ বন্ধুরা, এই রোভরাল এবং এর সাথে অন্য কোনো ছত্রাকনাশক নয়, রোভরাল এবং স্কোর এই দুটো ছত্রাকনাশক মিশিয়ে আপনারা সুন্দর করে স্প্রে করে দেবেন। স্প্রে করে দিলে দেখবেন যে মোটামুটি পেঁয়াজের যে আগামরা রোগ বা পার্পল ব্লচ এটি কিন্তু সম্পূর্ণ দমন হয়ে যাবে। তো বন্ধুরা, এরপর যে বিষয়টি রয়েছে, অনেকের জমিতে দেখা যায় পার্পল ব্লচ বা আগামরা রোগটি ব্যাপক হারে আক্রমণ করে থাকে। সেক্ষেত্রে আপনারা দুইটা বার কমপক্ষে ছত্রাকনাশক স্প্রে করবেন। দুইটা বার ছত্রাকনাশক বলতে প্রথমবার আপনারা ইপ্রোডিয়ন গ্রুপের ছত্রাকনাশক যেমন রোবরালের সাথে স্কোর এবং এই ছত্রাকনাশকটি ব্যবহারের পরবর্তী ঠিক ছয় দিন পরে, পাঁচ থেকে ছয় দিন পরে আপনারা কি করবেন, ওই রোভরাল ঠিক একইভাবে যে রোভরাল যে ওষুধটি রয়েছে, রোভরালের সাথে আপনারা যে নাভারা নামক ওষুধটি রয়েছে অটোক্রপ কেয়ার কোম্পানির রোভরাল এবং নাভারা, ঠিক একইভাবে দ্বিতীয় সপ্তাহে আপনারা রোভরালের সাথে নাভারা নামক ওষুধটি স্প্রে করবেন। এভাবে যদি আপনারা ছয় থেকে সাত দিন অন্তর অন্তর দুইবার আপনারা ছত্রাকনাশক পেঁয়াজের আগা মরার জন্য ব্যবহার করেন বা প্রয়োগ করেন, তাহলে কিন্তু আপনার যে আগা মরার যে সমস্যা, আশা করি এর থেকে মোটামুটি এইট্টি ফাইভ পারসেন্ট পরিত্রাণ পেয়ে যাবেন। তবে হ্যাঁ বন্ধুরা, এই এই ছত্রাকনাশক ব্যবহারের সময় আপনারা কিন্তু কোনো ক্রমে বা কোনোভাবেই কিন্তু কোনো ধরনের ভিটামিন বা অনুখাদ্য জাতীয় কোনো ওষুধ প্রয়োগ করবেন না। তাহলে কিন্তু পেঁয়াজের যে আগামরা বা পার্পল ব্লচ বা আমরা যাকে পচন বলে থাকি, এই পচনের হারটা কিন্তু কমার পরিবর্তে বৃদ্ধি পাবে।